মনে পড়ে মুলতান টেস্টের কথা? আজ থেকে ঠিক বিশ বছর আগে খালেদ মাহমুদের নেতৃত্বে খেলোয়াড়রা ক্রন্দনরত অবস্থায় মাঠ থেকে বের হয়ে আসতেছেন, একদম জেতা ম্যাচ। পরের দিন সকালে সাবেক ক্রিকেটাররা বিসিবিতে একত্রিত হচ্ছিল, তারা জয় উদযাপন করবে, কিন্তু এই জেতা ম্যাচটা ইনজামামের অনবদ্য একশো আটত্রিশ রানের কল্যাণে বাংলাদেশ হেরে যায়। খালেদ মাহমুদ খুবই ভালো খেলেছেন টেস্টটাতে, দুই ইনিংস মিলিয়ে সাত উইকেট পেয়েছিলেন এবং তখনকার ক্যাপ্টেন ছিলেন খালেদ মাহমুদ সুজন। সেই যে দুঃস্মৃতি, সেই দুঃখ ভরা স্মৃতি। বাংলাদেশ প্রথম ইনিংসে লিড নিয়েছিল একশো ছয় রানের এবং সর্বসাকুল্যে দুইশো ষাট রানের একটা টার্গেট দেয় বাংলাদেশ। সে টার্গেটকে পুঁজি করে বাংলাদেশ শুরুটা ভালোই ছিল, পাকিস্তান সাত উইকেট হারিয়ে ফেলে একশো বাষট্টি রানে। সেখান থেকে ইনজামামের নেতৃত্বে শুধুমাত্র ইনজামামের ওই ইনিংস একশো আটত্রিশ রানে বাংলাদেশকে হারিয়ে দেয় এক উইকেটে। সেই দুঃস্মৃতি, সেই দুঃখ ভরা স্মৃতি এই নতুন দিনের বাংলাদেশ ভুলিয়ে দিয়েছে। আজকের এমনটা ছিল না যে এই ম্যাচটা বাংলাদেশ জিতবেই, বরঞ্চ ড্র হওয়ার সম্ভাবনা বেশি ছিল এবং অলৌকিক কিছু ঘটলে বাংলাদেশই হারার সম্ভাবনা ছিল। সেখান থেকে বাংলাদেশ এই ম্যাচটা জয়লাভ করেছে এবং অনেকেই পারফরমেন্স, কার নাম বলবো, মুশফিকুর রহিম অনবদ্য একশো একানব্বই, তার সঙ্গে চারজন ব্যাটসম্যানের অর্ধশত, মিরাজের পারফরমেন্স, সাকিব আল হাসানের পারফরমেন্স, সেই কৌশলী উইকেট সালমান আগার সত্যিকার অর্থে অসাধারণ। বিশ বছর আগের ওই ক্রন্দনের যে স্মৃতি এখনো মনে পড়ে খালেদ মাহমুদদের, আশা করি সেটা ভুলিয়ে দেবে। যে দর্শকরা সেদিন সেই ম্যাচটি দেখেছিলেন তাদেরও স্মৃতিপটে এটা আস্তে আস্তে মুছে যাবে, সেই আশাই করি। রয়্যাল এই জয় বাংলাদেশকে বদলে দেবে। মনে পড়ে উনিশশো নিরানব্বই সালের জয়, নিরানব্বই সালের জয় বাংলাদেশকে টেস্ট স্ট্যাটাস পেতে সহযোগিতা করে। যদি তিন সালে আমরা মুলতানে জয়লাভ করতাম, আজকে আমাদের টেস্টের যে পরিসর, টেস্টের যে পারফরমেন্স এবং কাঠামো, সমস্ত কিছু পরিবর্তন হতে পারতো। অনেক সময় অনেক জয় বিশাল ভূমিকা রাখে। পরিবর্তিত পরিস্থিতিতে বিসিবি পুনর্গঠন হচ্ছে, দেশ পুনর্গঠন হচ্ছে। আমি আশা করি এই জয় বাংলাদেশ টিমের মন মানসিকতা এবং পারফরমেন্স পুনর্গঠনে সহযোগিতা করবে। আজ আমরা সত্যি আনন্দিত এবং যে আনন্দটা বাংলাদেশ ক্রিকেট টিম দিয়েছে এটা অবশ্যই এই রেসটা দ্বিতীয় টেস্টে যাবে, বাংলাদেশ আরও বেশি ভালো করবে এই প্রত্যাশা করি আমরা, এবং আমি প্রত্যাশা করি যে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।